সংগঠনটা আছে সেটা এনসিপি তৈরি করেছেন তারা একটা বড় অংশ গেছেন সেখানে তাদেরকে নিয়ে এই প্রশ্ন করে ফেলা দরকার যে বৈষম্য বিরোধী ছাত্র নামে মাস্তানি আমি শব্দটা কনসাসলি বলছি আর কতদিন চলতে দেয়া হবে এবং সরকারের উদ্দেশ্যটা কি মাস্তানি চলতে দেয়া নিয়ে গতকাল একটা খবর আমাদের অনেকের চোখে পড়েছে হয়তো বৈষম্য বিরোধী ছাত্র নাম দিয়ে কয়েকজন একটা বাড়িতে ঘেরাও করতে গেছেন একটা বাড়ি ঘেরাও করতে গেছেন সেখানে কিছু কথোপকথন একটা ভিডিও আছে সেই ভিডিওর কন্টেন্টটা আমি প্রথম আলো থেকে পড়ছি সেখানে এরকম ধানমন্ডি থানার ওসির উদ্দেশ্যে এক তরুণ বলেন আপনি কেন এইখানে কথা বলতেছেন এইভাবে খেয়াল করুন একজন বৈষম্য বিরোধী যে যাদের কথা বলছি তাদের পরিচয় আছে আমি আরেকটা জায়গায় পেলাম যারা পদধারী পদধারী নেতা তিনি বলছেন আপনি কেন এখানে কথা বলতেছেন এইভাবে আপনি ওসি আপনি গ্রেপ্তার করলেন না কেন আমি বলছি আমি বলছি আপনি গ্রেফতার করেন তারপর তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয় থানায় এরপর যেটা দাঁড়ালো সেটা হচ্ছে তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে মানে গ্রেফতার এই শব্দটা আসলে আর বলার সাহসও এখন আর পুলিশের নাই পরে যেটা জানা গেল যে তাদেরকে বিভিন্ন রকম আলটিমেটাম দিচ্ছেন অনেকে থানায় এসছে থানায় এসে সেখানে অবস্থান করছে থানায় ঘেরাওয়ের মতো অবস্থান পরবর্তীতে পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দ আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের জিন্মায় তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে শেষে হান্নান মাসুদ গেছেন তাদেরকে নিয়ে যেতে তিনজন হলেন ছাড়া পাওয়া তিনজন পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মোহাম্মদ থান মোহাম্মদপুর থানার আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বি ফারহান সরকার দিনা নামে আরেকজন সংগঠনটি ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন বিভাগে পড়েন আরেকজন মোহাম্মদুল্লাহ জিসান মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের শিক্ষার্থী তিনি এই ছাত্র এই কর্মী পুলিশের ট্রাফিক বিভাগের সহায়ক হিসাবে কাজ করেন মানে তারা হক্কানি পাবলিশার্স এরা মুক্তিযুদ্ধের দলিলপত্র বা সরকারের আরও বেশ কিছু কাজ টাচ সম্ভবত পেয়েছে মুজিবকে নিয়ে সিক্রেট ডকুমেন্টস মুজিবকে নিয়ে যেগুলো আছে গোয়েন্দার ডকুমেন্টস ডকুমেন্টস এবং আমরা ধারণা করতে পারি যে এই লোক আওয়ামী লীগের সাথে অ্যালাইন্ড এবং বেনিফিশিয়ারি না হলে এই কাজ হওয়ার কথা না সে বেনিফিশিয়ারি তো বটে এবং সে অ্যালাইন্ড বলে বেনিফিশিয়ারি হতে পেরেছে এটা নিয়েও আমি মোটামুটি সন্দেহ করি না তার বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে সমস্যা হচ্ছে জেনুইনলি অভিযোগ ছিল কি না যদি অভিযোগ থাকে সেটার ভিত্তিতে মামলা হবে এবং সেটার মামলার ভিত্তিতে কাউকে পুলিশ গ্রেফতার করতে পারে ব্যবস্থা নিতে পারে ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের কতগুলো স্টুডেন্ট গিয়ে ওসিকে অর্ডার করছেন এবং ওসিকে হুমকে দিচ্ছেন সেখানে এগুলো মাস্তানি পিওর পিওর মাসুদ তাদেরকে ছাড়িয়ে তার জিম্মায় মুচলেখা দিয়ে ছেড়ে দেয়া হয়েছে খুবই ফানি না এই মাস্তানি সরকার চলতে কেন দিচ্ছে এবং আমরা এই প্রশ্ন করি আসলে কতদিন দেবেন কতদিন দেবেন খেয়াল করবেন আমি বিএনপির লোকজন যখন আওয়ামী লীগকে পেটাচ্ছে বা ধরে টরে থানায় নিয়ে যাচ্ছে আমি একটা কথা ক্লিয়ারলি তখনো বলেছি আমি এখনো বলছি এখনো বলছি কেউ মানে পুলিশের যে কাজ পুলিশের যে দায়িত্ব তার বাইরে কেউ কিছু করবে না আমলিগ লাঠি সটা নিয়ে বসে থাকত যখন বিএনপি আগে সমাবেশ করত বলতো যে আমরা আইন শৃঙ্খলা রক্ষা করব বহুবার বলেছি ভাই আপনারা পুলিশ আপনাদেরকে দায়িত্ব কে দিয়েছে কে দিয়েছে আপনাদেরকে রাষ্ট্র বুঝতে হবে তো ঠিক একই কাজ যখন বিএনপি করছে আমলিগের মিছিল ঢাকাতে আমলিগের মিছিল তখন বেআইনিও ছিল না এটা এখন বেআইনি এখন যদি আমলিগ মিছিল করে তাদেরকে ধরা পেটানো এগুলো বিএনপির কাজ না বার কাজ না এগুলো পুলিশ করবে পুলিশকে সর্বোচ্চ কেউ খবর দিতে পারে বৈষম্য বিরোধী ছাত্ররা কেউ খবর দিতে পারে যে এই লোকের বিরুদ্ধে মামলা আছে একে এখানে আমরা দেখেছি এই তথ্য কেউ দিতে পারে একজন সচেতন নাগরিক হিসাবে তারা গ্রেফতার করতে যাবেন তারা ধরতে যাবেন তারপর পুলিশ এসে সেটা বাধা দিলে পুলিশকে নিয়ে তারা যাতা করবেন এবং এরপরও তাদের কিছু হবে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুলিশ তারা এসব করছে কেন এটা মাস্তানি এটা পিওর মাস্তানি পিওর বাস্তানি এই সংগঠনের লোকজন আন্দোলন করেছে শেখ হাসিনার বিরুদ্ধে অনেকেই করেছে অনেকে করেছে আর কেউ একবার আন্দোলন করলেও অনেক কিছু করলেও সেখানে মাথা কিনে ফেলে না আমরা মাথা বেচে দেই না দেব না কোনোভাবেই না এই ইতিহাস আমরা জানি এসব কেন করা হয় একদিন তুলনা করে দেখাবো আসলে কেন করা হয় কিন্তু আপাতত এইটুকু বলি ডক্টর ইনোজ সরকার আসলে মনে করছেন তার মাঠে কিছু শক্তি লাগবে তারা ইসলামিক এক্সট্রিমিস্টদের কেউ বাধা দেন না কোনো একদিন যদি প্রয়োজন হয় বিএনপি যদি নির্বাচনের দাবিতে মাঠে নামে তার বিরুদ্ধে লেলিয়ে দিতে হবে এদের মধ্যেও যে কতজন আছে এদেরকেও লেলিয়ে দিতে হবে তাই হাতে রাখছেন তারা বিভিন্ন জায়গায় কি কি করে বেড়ায় বহুদিন বহু কিছু বহুভাবে জেনেও বলি নাই বলি না ওদের প্রতি স্নেহ আছে ভালোবাসা আছে আমি বাকি তিনজনকে চিনি না হান্নানকে চিনি হান্নানের সাথে টক শোতে দেখা হান্নানকে তো যখন অনেকেই আটকা পড়ে যাচ্ছে একজনের পর একজন হঠাৎ হঠাৎ করে বের হচ্ছে আর আন্দোলন এগিয়ে ডাক দিচ্ছে আমাদের হান্নান সেখানেও হান্নানকে আমরা ওই সময়গুলোতে ফোকাস দেখেছি কিন্তু হান্নানদেরকে বুঝতে হবে হান্নান ওই সংগঠনের মুখ্য সংগঠক হান্নানকে বুঝতে হবে কোথায় তাদের সীমারেখা টানতে হবে ওই শ্রদ্ধার জায়গা তারাই যেন নষ্ট না করে ফেলেন কিন্তু এটা করছেন যে জড়গন যেতে সতর্ক হয়ে ওঠেন সেটা কো জানো তারা খুব ক্লিয়ারলি নানা রকম ইন্টারপ্রিটেশন হতে পারে দালালদেরকে আউমলিগের দালাল আక్కানি পাবলিশারসেরই মালিক আউমলিগের দালাল আমি এটা মোটামুটি নিশ্চিতভাবে ধারণা করতে পারি বলতে পারি बेनिफिट নিয়া সেটা হল बेनिफिट কি লিগাল পাথে লগত আটকাবেন কিভাবে নাকি দালাল বলে টাকা খাওয়ার চেষ্টা করা কেউ করতে আমি বলছি না যারা করছেন অনেক দালালের কাছ থেকে চাপ দিয়ে টাকা বের করা হয়েছে জানি তো এটা কি সেরকম চেষ্টা উনি দিতে রাজি হন নাই বলে তার উপরে হুমকি হামলা নানান ইন্টারপ্রিটেশন হতে পারে আর আবারও বলছি যদি উনি এটা হয়ে থাকেন এটা যদি যদি ভ্যালিড গ্রাউন্ড থাকে তারা পুলিশের কাছে যেতে পারেন যে পুলিশ তাদেরকে গ্রেফতার করে রাখতে পারে না তা গিয়ে পুলিশকে বললে পুলিশ কথা শুনবে না শুনবে তারা মামলা করুক মামলা দিক সেই মামলার ভিত্তিতে পুলিশ অ্যাকশন নিক এই মাস্তানি আমরা দেখে রাখছি আবারও বলছি সরকারি মাস্তাবির বন্ধ করবে বলে মনে করছেন আবার আমরা এটা নোটিস করছি এটুকু সরকারকে জানিয়ে রাখলাম